আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। সর্বপ্রকারের জাদু বান কুফুরি নষ্ট করার, ধ্বংস করার পরীক্ষিত তকবির। এই নকশাটি দিয়ে আপনি সর্বপ্রকারের যত প্রকারের জাদু আছে, বান, কুফুরি, টোনা, যেটাই টোটকা যেটাই করে থাকুক সব ধ্বংস হবে। তো কাজটি কীভাবে করবেন, তকবিরটি কীভাবে করবেন, নিয়মকানুন সব কিছু বলে দেবো এবং সবাইকে অনুমতি এজাজত দিলাম, সবাই করতে পারবেন, নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা জিন্নাতের মাধ্যমে হাজিরা দেখতে চাচ্ছেন, যোগাযোগ করবেন। তো নকশাটি আপনারা জাদু টোনা কুফুরি কালাম বন্দিশ, অনেকের বিয়ে বন্ধ করা থাকে, সেই বন্দিশটিও আপনাদের কেটে যাবে। অনেক তান্ত্রিক আছে বিয়ে বন্ধ করে রাখে, 6 মাস, 1 বছর, 5 বছর আজীবনের জন্য বিয়ে আটকায় রাখে, সেগুলো কেটে যাবে। সর্বপ্রকারের আপনার ব্যবসা বাণিজ্য যদি আটকায় রাখে সেগুলো ছুটে যাবে। তো আপনারা এটি মেশক জাফরান কালি দিয়ে লিখবেন বৃহস্পতিবারে সকালবেলা একটা তাবিজ লিখবেন, আর যদি শরীর বন্ধ করতে চান তাহলে দুটা লিখবেন। লিখে যদি শরীর বন্ধ করতে চান একটা মাদুলিতে ভরে গলা অথবা ডাইন হাতে ধারণ করবেন, শরীর বন্ধ হবে। আরেকটি এক জগ পানির মধ্যে নকশা ছেড়ে দেবেন, দিয়ে সেই পানিটি 7 দিন পর্যন্ত খাবেন, গোসল করবেন, সকল প্রকারের জাদুবান কুফরি ধ্বংস হবে। এবং বাড়ি ঘরে যদি ছিটায় দেন, বাড়ি ঘরে যদি কোনো প্রকারের তাবিজ কবচ এবং রাহু চান্ডালের হাড্ডি এগুলো যদি জাগ্রত করে যদি গেড়ে দেয়, সেগুলো মনে করেন ধ্বংস হবে। ব্যবসা প্রতিষ্ঠানে ছিটাইলে বন্দিশ থাকলে কেটে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।